এই সরকারের সাজানো পাতানো ফাঁদে পা দিয়ে বাংলাদেশকে আরেকটা ফিলিস্তিনি রাষ্ট্রে পরিণত হতে দেওয়া যাবে না। আমরা পুজো হচ্ছে হিন্দু ধর্মাবলম্বী মানুষের একটা বড় উৎসব। এই সরকারের 15 বছরে আলোচিত যে সাম্প্রদায়িক হামলাগুলো, সুনামগঞ্জের সাল্লা, ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর, কক্সবাজারের রামু, ভোলা, একটা ঘটনায় সরকার কারো বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয় নাই। কারণ এই সমস্ত সাম্প্রদায়িক হামলাগুলো ঘটিয়েছে এই সরকার। ভারত যেমন একটা এই মোদী সরকার ভারতকে একটা হিন্দু রাষ্ট্র করার জন্য ভারতের 20 কোটি মুসলমান, দলিত, জৈন, শিখ তাদের উপরে নির্যাতন নিপীড়ন চালাচ্ছে। মধ্যপ্রাচ্য ওই দখলদার ইসরায়েলিরা নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, আর ওই ভারত এবং ইসরায়েলের সাথে তলে তলে সমঝোতা করছে এইখানকার দখলদার আওয়ামী লীগ। তাই বন্ধুগণ, আমরা বলতে চাই, কোন ভিনদেশি দখলদারকে এই দেশের ক্ষমতায় আসতে দেওয়া যাবে না, যাবে না। আপনাদেরকে এই আওয়ামী দখলদারদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে, এই আওয়ামী দখলদারদের অবসান ঘটাতে হবে। এরা ক্ষমতায় থাকার জন্য ইসরায়েল এবং ভারতের সাথে হাত মিলিয়ে বাংলাদেশকে আরেকটি ফিলিস্তিনের মতো নিপীড়িত নির্যাতিত রাষ্ট্রে পরিণত করার জন্য সকল কলা কৌশল নিয়ে আগাচ্ছে। আজকে যখন এইখানে আমরা সংহতি সমাবেশ করার জন্য একত্রিত হয়েছি, দিনাজপুরের সদরের 6 নম্বর ইউনিয়ন আউলিয়াপুর, সেইখানে আমাদের গণ অধিকার পরিষদের একটি আলোচনা সভা ছিল। এই বিনা বাজেট ডাকাত এই সংসদের হুইপ ইকবালুর রহিমের নির্দেশে সেখানকার প্রশাসন আমাদের ভাই বোনদেরকে প্রোগ্রাম করতে দেয় নাই। আমাদের জেলায় উপজেলায় প্রোগ্রাম হচ্ছে, সেখানে বাধার সৃষ্টি করছে। কোন জায়গায় বিরোধী দলের প্রোগ্রাম মিছিল মিটিং করতে দিচ্ছে না, হামলা মামলা করছে। এইভাবে তারা 14 এবং 18-র মতো আরেকটা সাজানো পাতানো নির্বাচন করার জন্য তলে তলে ষড়যন্ত্র করছে। তাই আপনাদেরকে একটা কথা বলতে চাই, এই সরকারের সাজানো পাতানো ফাঁদে পা দিয়ে বাংলাদেশকে আরেকটা ফিলিস্তিনি রাষ্ট্রে পরিণত হতে দেওয়া যাবে না। আমরা বন্ধুগণ, একটা কথা আছে, বাংলায় গান আছে, সময় গেলে হয় না সাধন। সময় যদি চলে যায় আমাদের কিচ্ছু করার থাকবে না। সময়ের এক ফোর, অসময়ের 10 ফোর। কাজেই আগামী নির্বাচন এখন আমাদের সন্নিকটে। এই নির্বাচন যেন নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে হয়, সেজন্য এই অক্টোবর মাসেই গণ আন্দোলন শুরু হবে। সেই গণ আন্দোলনে এদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল সম্প্রদায়ের মানুষকে গণ অভ্যুত্থানে পরিণত করে এই ইসরায়েল ভারতের দোসর আওয়ামী সরকারকে হটাতে হবে, পরাজিত করতে হবে। 20 তারিখ থেকে পুজো হচ্ছে, হিন্দু ধর্মাবলম্বী মানুষের একটা বড় উৎসব। এই সরকারের 15 বছরে আলোচিত যে সাম্প্রদায়িক হামলাগুলো, সুনামগঞ্জের সাল্লা, ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর, কক্সবাজারের রামু, ভোলা, একটা ঘটনাও সরকার কারো বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয় নাই। কারণ এই সমস্ত সাম্প্রদায়িক হামলাগুলো ঘটিয়েছে এই সরকার। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক রানা দাস গুপ্ত কিছুদিন আগে সংবাদ সম্মেলন করে বলেছেন, পুজোয় হামলা হবে কি হবে না সেটা নির্ভর করে সরকারের উপরে। সরকার যদি চায় হিন্দুদের উপরে হামলা হবে তাহলে হামলা হবে, সরকার যদি না চায় তাহলে হবে না। এই হিন্দুদের উপরে সরকার হামলা করে বিদেশিদের কাছে বলে বাংলাদেশে সাম্প্রদায়িকতার উত্থান হচ্ছে, তো আমাকে সাপোর্ট করো, আমি যদি ক্ষমতায় না থাকি এই সাম্প্রদায়িকতা বাড়তে থাকবে, সংখ্যালঘুরা এদেশে নিরাপদ থাকবে না। এটা শেখ হাসিনার চালাকি, চাণক্য নীতি। তাই হিন্দু ভাইদেরকে বলবো, এই 15 বছর দেখেছেন আওয়ামী পান্ডারা, আওয়ামী বাকশালীরা কিভাবে আপনাদের সাথেও প্রতারণা করেছে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আসুন সবাই আগামী নির্বাচনকে সামনে রেখে ফ্যাসিবাদের পতন ঘটিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করি, গণমানুষের অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করি।